প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাডব্লু মিডিয়া নিয়ে কাজ করি তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল। আমাদের আজকের ভিডিওতে তিনটা সাইট নিয়ে কাজ করব, যেমন এমসি ডোনাট, ওয়ালমার্ট আর হলো কন্টেন্ট লক। আমরা অনেকেই ভাবি যে কন্টেন্ট লক কিন্তু অ্যাডব্লু মিডিয়া থেকে উঠে গেছে, কিন্তু অ্যাডব্লু মিডিয়া থেকে কন্টেন্ট লক উঠে গেছে, কিন্তু কোডিংয়ের মাধ্যমে আমরা এই টাইপের একটা কন্টেন্ট লক তৈরি করতে পারি। আবার কোডিংয়ের মাধ্যমে আমরা একটা সাইট তৈরি করতে পারি ওয়ালমার্টের। ক্যাশে ব্যাটও নেক্সট ভিডিওতে আপনাদের দেখাইছি। এবার একটা আমরা এমসি ডোনেট সেম জিনিসটা এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আমাদের প্রথমত অফার সিলেক্ট করতে হবে। আমি প্রথমে আপনাদের কন্টেন্ট লক কীভাবে একটা ওয়েবসাইটের মধ্যে বিল্ড আপ করতে হয় সেটা দেখাবো, অবশ্যই HTML কোডের মাধ্যমে। তো পুরোপুরি কাজ শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের এখান থেকে কন্টেন্ট লকে আসতে হবে। তারপর এখান থেকে বিল্ড মডিফাই। আমরা তো আমাদের যদি কন্টেন্ট লক তৈরি থাকে তাহলে আমরা করে নেব, আর যদি না তৈরি থাকে আগের পূর্বের যদি কন্টেন্ট লক তৈরি করে থাকে সেটা নিয়ে আমরা কাজ করব। তা আমার পূর্বে অনেক কন্টেন্ট লক তৈরি করা আছে, আমার ভিডিও চ্যানেলে চলে যাবেন, তারপর এখান থেকে সার্চ করলে পাবেন। আর যদি নতুন করে ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখান থেকে করতে পারেন, এটাও করতে পারেন, এটাও করতে পারেন, এটাও করতে পারেন, যে কোনো একটা চুজ করলে হবে। তো আমার পূর্বে অনেকগুলো কন্টেন্ট লক তৈরি করা আছে, সেটা নিয়ে আমি কীভাবে দেখাবো সময় স্বল্পতার কারণে। তো কোড ফর ওয়েবসাইট এখানে চলে আসবো। আসার পর প্রথমে আমরা একটা পূর্বের যে কন্টেন্ট লকটা আছে তার নামটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে জেনারেট কোড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এপাশে তো আগে তো আপনার কন্টেন্ট লক আপনার লিঙ্ক নিয়ে ওয়েবসাইটে বসায় দিলে আমরা কিন্তু কন্টেন্ট লক একটা তৈরি হয়ে যেত। এখন তো ভিন্ন, পুরোটাই ভিন্ন। জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা একটা পুরোটাই এই টাইপের একটা ওয়েবসাইট তৈরি করতে পারি। তো কীভাবে এই টাইপের ওয়েবসাইট তৈরি করব সেটা আমরা দেখব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই কোডগুলো কপি করতে হবে। এই সাইটটা আমরা কপি করলাম, কিন্তু দেখেন এখানে কি বলছে, add code to head tag. আমাদের পুরোটা এই কোডগুলো আমাদের ওয়েবসাইটে হেড ট্যাগের মাধ্যমে বসাতে হবে। এই পুরোটাই আমি কিন্তু আমাদের ব্লগ সাইটের মাধ্যমে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু মিস করলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। তো আমরা কি করব, প্রথমে এই কোডগুলো আমি একটা জায়গায় নোটপ্যাডে অ্যাড করলাম, তারপরে আবার আসলাম, আসার পর এই সাইডের এই কোডটা কপি করলাম, তারপর আবার একটি নিচে আসলাম, আসার পর এই সাইডটা কপি করলাম। আমাদের এখানে যতগুলো কোড আছে সম্পূর্ণ কোড আমাদের এখান থেকে কপি করতে হবে।
কপি করে নিলাম, এটাও সেমটাও কপি করে নিলাম। দেখেন কপি করার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন ক্লিক মি লেখা আছে, ক্লিক মি লেখা আছে, আমরা এই কথা দুটো চেঞ্জ করে দেব। আমি এখান থেকে লিখব প্লিজ ওয়েট। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে লোডিং লেখাটা ইউজ করব, অথবা ক্লিক মি এটাও থাকবে, এটা রাখলেও পারবেন, সমস্যা নেই। তো এই কোডটা হয়ে যাওয়ার পর আমরা কী করবো, এখান থেকে পুরোটা কোডটা কপি করে নেব। কপি করার পর আমরা আমাদের যে ব্লগ থাকে, এই ব্লগের সাথে যদি আপনার ডোমেন হোস্টিং অ্যাড থাকে তাহলে তো আপনার ডোমেন হোস্টিং নাম এখানে শো করবে। যেহেতু আমাদের ডোমেন হোস্টিং অ্যাড নাই, আমরা কি করব, এখান থেকে ব্লগের মাধ্যমে অ্যাড করব। তো আমরা সরাসরি ব্লগের চলে আসবো। আসার পর এখান থেকে থিম নাম অপশনটাতে আছে, এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর আমাদের এখান থেকে দেখেন কাস্টমাইজ লেখা আছে, এই আইকনটাতে আমরা ক্লিক করব। করার পর এখান থেকে দেখেন এডিট HTML, এখানে প্রেস করব। প্রেস করার পর দেখেন ওখানে কি বলছে, এখানে কিন্তু আমাদের বলছে অবশ্যই আমাদের এটা হেড ট্যাগে বসাতে হবে, হেড ট্যাগ। তো আমরা এটা কপি করে নিয়ে আমাদের এই যে হেড ট্যাগটা আছে, এই হেড ট্যাগে এখানে একটা স্পেস দেব, দেওয়ার পর আমাদের এই সাইটের কোডটা হেড ট্যাগে বসাই দেবো। দেওয়ার পর এখান থেকে সেভ, এখান থেকে দেখেন আপডেট সাকসেসফুল। এখন এই সাইটটা যদি আমি রিলোড দিই একটু, দেখেন এই যে রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর সরাসরি আমাদের কিন্তু সাইটটা এখানে আপডেট হয়ে গেল। তাহলে আমাদের সম্পূর্ণ একটা কন্টেন্ট লক ওয়েবসাইট তৈরি করে ফেললাম। এটা ওয়ান প্রসেস গেল। এখন কিন্তু দুইটা প্রসেস বাকি আছে। কোন কোন প্রসেসটা? আমাদের এই যে এমসি ডোনেট আর হল ওয়ালমার্টের ওয়েবসাইটটা কীভাবে তৈরি করতে হয় কোডিংয়ের মাধ্যমে, সেটা আমি দেখাই দেবো। তো এই প্রসেসটা আমরা শেষ করি। তো এখানে যদি আমাদের ডোমেন হোস্টিং একটা অ্যাড থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন এখান থেকে আমার এই বাংলাদেশে আমাদের কান্ট্রিতে যে যে অফার এখানে অ্যাভেলেবল আছে সেই অফারগুলো দেখাচ্ছে। এখন ওই কান্ট্রিতে যদি আপনি ইউএসএ, আমেরিকা অথবা জার্মান, যেই কান্ট্রি থেকে যে পিপলে আসুক না, যে ট্রাফিক আসুক না কেন, ওদের যে অফারগুলো অ্যাভেলেবল আছে সেই অফারগুলো এখানে শো করবে। তাহলে সম্পূর্ণ প্রসেস আমরা এইভাবে ব্লগারের মাধ্যমে কাজ করতে পারি, ডোমেন হোস্টিং অ্যাড করেও কিন্তু কাজ করতে পারি, বুঝতে পারছেন? তো এভাবে আমরা কন্টেন্ট লকটা তৈরি করব। তো এখন তো আমরা কন্টেন্ট লক তৈরি করে নিলাম, তাই না? আমাদের তো এটা প্রয়োজন হচ্ছে না, আমরা সরাসরি জাভাস্ক্রিপ্ট কোড নিয়ে তৈরি করে ফেলবো। হ্যাঁ, এখন আমরা কি করব, এখান থেকে ওয়ালমার্ট এমসি ডোনেট, ওকে আমি ওয়ালমার্টেরটা প্রথমে দেখাই, অথবা এমসি ডোনেট, যেটা একটা দেখাইলে হলো, আমি ওয়ালমার্টেরটাই দেখালাম। হ্যাঁ, আমরা কি করবো, এই সরাসরি এখান থেকে ওয়ালমার্টে চলে আসবো। ওয়ালমার্ট আসার পর দেখেন এখান থেকে এখান থেকে আমাদের ওয়ালমার্টের কোড আছে, কোডটা আমরা লিঙ্কটা আমরা কপি করব। লিঙ্কটা কপি করে আমাদের যে ওয়ালমার্টের কোডটা আছে একটা, এই কোডটা আমাদের বের করতে হবে। কোথায় কোডটা আছে? আমি এখান থেকে দেখেন এই যে ওয়ালমার্টের কোডটা আছে, এই কোডটা আমাদের এক্সট্রাক্ট করতে হবে। এই কোডটা আমাদের এক্সট্রাক্ট করতে হবে। দেখেন আমি এখান থেকে এক্সট্রাক্ট করে রাখছি। হ্যাঁ, এক্সট্রাক্ট করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখন এক্সট্রাক্টটা কীভাবে করবেন? এরকম একটা জিপ ফাইল থাকবে, আমার কাছে চাইবেন, আমার চ্যানেলে ভিডিও ডেসক্রিপশন বক্স, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে চাইবেন, আমি সম্পূর্ণ কোডটা ফ্রিতে আপনাকে দিয়ে দেবো, কোনো চার্জ লাগবে না। এখানে ক্লিক করব, করার পর এখান থেকে দেখেন লোড নিচ্ছে, লোড হোক। এখান থেকে যে এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হেয়ার যখন ক্লিক করব আমাদের এই এরকম একটা ফাইল হয়ে যাবে। হ্যাঁ, তখন আমরা এই ফাইলটা কি করব, আমাদের যে ওয়েব হোস্টিং সি প্যানেল আছে, সি প্যানেলে আপডেট করে দেবো। তো কীভাবে করব? তো আমি এটা একটু মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে আমরা যে সাইটে আপডেট করব, যেমন আমি আমার এই প্যানেলে আপডেট করব। এই প্যানেলে আপডেট করার আগে প্রথমে আমাকে একটা ফাইলজার অ্যাকাউন্ট নামাতে হবে। তো আমরা এটা গুগল থেকে নামিয়ে নিব, অথবা এই ফাইল ম্যানেজার থেকে নামাতে পারব। তো আমি এটা একটু ওপেন করে নেই। এখন আমরা কি করব, এখান থেকে এফটিপি ডিটেলস এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর আমাদের এফটিপি ডিটেলস সব ইনফরমেশন চলে আসবে। এখন আমরা এখান থেকে আমাদের ফাইলজার অ্যাকাউন্টটা ওপেন করব। করার পর এখানে আমাদের হোস্ট নেমটা দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে হোস্ট নেমটা প্রেস করব, তারপরে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দেবো। তারপর আমাদের এখান থেকে হোস্ট নেমটা দিতে হবে। তো আমরা এখান থেকে হোস্ট নেমটা দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা .21 দেওয়ার পর এখান থেকে কানেক্টেড। এই সেম জিনিসটা আমার চ্যানেলে আরেকটা ভিডিওতে আমি বলছি কীভাবে কি কানেক্ট করবেন, তারপর আমি আবার দেখাচ্ছি আপনাদের। ওকে, আগে পূর্বের ভিডিওতে তো আমি দেখিয়েছিল ক্যাশ অ্যাপের, হ্যাঁ, এখন তো আমরা দেখব ওয়ালমার্টের। তো এখান থেকে কুইক কানেক্ট, কুইক কানেক্ট যখন করব আমাদের এটা ফাইলটা আপডেট হচ্ছে। আপডেট হওয়ার পর এখান থেকে এইচটি ডক্স এখানে চলে আসবেন। আসার পর দেখেন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে ফাইলটা আপডেট করব। কোন ফাইলটা? এই যে এই ফাইলটা, এই ফাইলটা এখান থেকে আমরা এখানে পেস্ট করে দেব। কীভাবে পেস্ট করব? ছোট করে নিলাম, নেওয়ার পর এখান থেকে এইভাবে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে এটা নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। দেখেন এখান থেকে এটা কানেক্ট হচ্ছে।
এখানে কিন্তু অনেকটুকু সময় নেবে। হ্যাঁ, আচ্ছা, ফাইলটা আপডেট হয়নি, এখান থেকে আমি আবার নিয়ে আসি এখানে ছেড়ে দিই। দেখেন এখন এখান থেকে লোড হচ্ছে, এই যে লোড হচ্ছে। এখানে কিন্তু অনেকটুকু সময় লাগবে, 2-4 মিনিট সময় লাগবে। এটা ধৈর্য সহকারে দেখবেন, ফাইলটা পুরোপুরি আপডেট হওয়ার পর তারপরে কেটে দেবেন, তার আগে কিন্তু এটা কাটবেন না, এটা কাটলে কিন্তু আপনার প্রবলেম হবে। দেখেন ফাইলটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা যে কাজ করব, এখান থেকে এই যে এই সাইটে আমরা আপলোড করলাম না, এটা কপি করব। কপি করে দেখব আসলে এটা আপডেট হয়েছে নাকি। তো এখান থেকে নিলাম, নেওয়ার পর আবার এখান থেকে লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর দেখেন আমার এটা কিন্তু আপডেট সাকসেস। এখন বিষয় হলো আমি তো আপডেট করলাম, এখান থেকে যে বাটনে ক্লিক করে যে আমাদের অফারে যাবে সেই অফার লিঙ্কটা তো আমরা দেইনি, তাই না? তো অফার লিঙ্কটা দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা দেখেন এই যে অফার লিঙ্ক, এই অফার লিঙ্কটা কিন্তু আমরা পেস্ট করে নিই। তো এই অফার লিঙ্কটা আমরা কি করব, কপি করব। কপি করে এই যে আমরা যে ফাইলটা আপলোড করছি না, এই ফাইলটা এখান থেকে প্রেস করে যে ইন্ডেক্স নামে যে ফাইলটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে edit note plus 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 এখানে ক্লিক করব। যখন এটা ওপেন হয়ে যাবে তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, অথবা আপনি যে কাজটা করবেন এখান থেকে কন্ট্রোল এফ দেবেন, তারপর যে লিঙ্কটা কপি করবেন এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর দেখেন এখানে শো করবে, অথবা যদি আপনার অ্যাভেলেবল থাকে শো করবে লিঙ্কটা, যদি না থাকে আপনি কী করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এই যে দেখেন এইখানে এই যে লেখাটা আছে, এই লেখাটাও সার্চ করতে পারেন, অথবা আপনি নিচের দিকে আসবেন। আসার পর দেখেন এখান থেকে কোথায় ছিল, এই যে আপনার 761 নাম্বার রতে আসবেন। আসার পর এই যে দেখেন এখানে হ্যাশ দেওয়া থাকবে, হ্যাশটা আপনি এখান থেকে ক্লোজ করে দেবেন। দেওয়ার পর আপনি যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা অফার লিঙ্ক মেইন বিষয়, ওইটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেভ দিয়ে দিলেন। সেভ দেওয়ার পর আপনি এটা ক্লোজ করে দিলেন, একদম ক্লোজ করে দেন। তারপরে আপনি এই সি প্যানেল থেকে এই পুরো ফাইলটি এভাবে ধরে নিয়ে আপলোড করে দেবেন, বুঝতে পারছেন? তাইলে আপনার কাজটা হবে। দেখেন এখানে কিন্তু এটা আমার আপডেট নেই, অথবা আমি যদি আবার নতুন করে আপডেট করি, দেখেন আমি যদি এটা ওই সেম জিনিসটাই যদি আবার নতুন করে আপডেট করে ওটা ডিলিট করে দিই, ওই আমি যে অফারটা দেখাইছি না এমসি ডোনেট, হ্যাঁ ওই এমসি ডোনেটের সেম জিনিস, ওই কোডিংটা আমরা কি করব, সেমভাবে আমরা এখান থেকে নিয়ে এসে আপডেট করে দেব। দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে, হ্যাঁ ডিলিট হয়ে গেছে। এখন আমরা চাইলে এখানে এই যে এমসি ডোনেট যে অফারটা দেখাইছি না, এমসি ডোনেট, এই অফারটা এখানে কিন্তু আপডেট করে দিতে পারি। তাহলে আমরা এখান থেকে যে লিঙ্কটা ওই সেমভাবে লিঙ্কটা কপি করব, কপি করে সরাসরি কোথায় যাব, আমাদের যে এমসি ডোনেটের যে ফাইলটা থাকবে, যে ফাইলটা আমি আপনাদের দিব, যাওয়ার পর এখান থেকে এডিটে আসার পর এই যে ইন্ডেক্স নামে অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে এই যে এডিট নোট প্লাস এডিটে এখানে ক্লিক করবেন। করার পর ওই সেম প্রসেসটাই ফলো করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, যেমন দেখেন এই যে দেখেন অফার লিঙ্কটা, হ্যাঁ এই অফার জায়গা আপনি কি করবেন, ওই অফার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। যেমন এটা আবার থেকে পেস্ট করা আছে, সমস্যা নাই। আমি কি করবো, এটা ক্লোজ করে দিয়ে আমি এই ফাইলটা ধরে এখানে আপডেট করে দেবো। এই ফাইলটা কিন্তু না, হ্যাঁ এই ফাইলটা আমার এখানে দেখাচ্ছে। আমি আসলাম, আসার পর দেখেন এই সেম জিনিসটা এখান থেকে আমি ধরি, একটা দুইটা তিনটা চারটা ধরলাম, ধরার পর আমি সেমভাবে এখানে আপডেট করে দিই। লোড নিচ্ছে, দেখেন লোড নিচ্ছে, তখন কিন্তু আমাদের ওইটা দেখাচ্ছে ওয়ালমার্টের, হ্যাঁ এখন কিন্তু দেখাবে এমসি ডোনেটের অফার। তো ফাইলটা আপডেট হওয়া যাবে, হ্যাঁ আপডেট হওয়ার পর তারপরে সেমভাবে আমাদের এই যে সাইটটা এরকমভাবে চলে আসবে, হ্যাঁ সেম প্রসেসটা দেখাই দিবে। তো সেমভাবে আমরা যেমন দেখেন এমসি ডোনেট বলেন, তারপরে ক্যাশ আপ বলেন, হ্যাঁ ওয়ালমার্ট বলেন, ইভেন আপনি এখান থেকে আপনার এই যে কন্টেন্ট লক বলেন, হ্যাঁ সবগুলোই কিন্তু একই প্রসেস, শুধু কন্টেন্ট লকটা একটু আলাদা। হ্যাঁ কন্টেন্ট লক কীভাবে দেখাইলো সেটা আপনি দেখে নেবেন। তো এভাবে কিন্তু আমরা অ্যাডব্লু মিডিয়া থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবো সঠিক প্রসেসে যদি আমরা কাজটা করি। আমাদের কিন্তু এই সঠিক প্রসেসে কাজ করি না জন্যই আমাদের কনভার্সন রেটগুলো কমে যায় কিন্তু, বুঝতে পারছেন? আপনাদের যদি কোডের প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি সম্পূর্ণ কোডটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।